আসসালামু আলাইকুম। এসএসসি পাশে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী সহ বেশ কয়েকটি পদে গণযোগাযোগ অধিদপ্তর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার গণযোগাযোগ অধিদপ্তর। তো প্রথমে আমরা সর্বশেষ পদটি দেখে নিব। এখানে সর্বশেষ পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশটি, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। তেরো নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। পদের সংখ্যা হচ্ছে তেত্রিশটি, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বারো নম্বর পদের নাম হচ্ছে এপিআই অপারেটর। পদের সংখ্যা হচ্ছে বাইশটি, বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে। এসএসসি পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে বৈদ্যুতিক কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদের নাম হচ্ছে সহকারী সাইন অপারেটর। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে আঠারোতম গ্রেডে। তো এসএসসি পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে বৈদ্যুতিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দশ নম্বর পদের নাম হচ্ছে ফ্লোর প্লেয়ার। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। তো এসএসসি পাশ করলে এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে গান বা সুরের তাল, লয় ও রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসেবে কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদের নাম হচ্ছে মোটর মেকানিক। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। তো ভোকেশনাল থেকে এসএসসি পাশ করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে যারা জেনারেল বোর্ড থেকে এসএসসি পাশ করছেন তাদের ক্ষেত্রে দুই বছরের অটোমোবাইল বা অটোমোটিভ ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরে আট নম্বর পদের নাম হচ্ছে স্টোর অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এসএসসি পাশ করলে এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়া মোটর গাড়ি, মাইক, সিনেমা প্রজেক্টর, জেনারেটর ও বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম সংরক্ষণ, সরবরাহ সহ স্টোরে হিসাব সংরক্ষণ কাজে দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদের নাম হচ্ছে ঘোষক। পদের সংখ্যা হচ্ছে আঠারোটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এসএসসি পাশ করলে এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এছাড়া সুমিষ্ট ও স্পষ্ট ঘোষণায় পারদর্শিতা হতে হবে। ছয় নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী। পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। কমার্স থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারের বাস্তব জ্ঞান থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। এসএসসি পাশ করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার। পদের সংখ্যা হচ্ছে বাইশটি, বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে। এসএসসি পাশ করলে এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে মোটর গাড়ি চালানোয় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। এছাড়া গাড়ি চালানোয় কমপক্ষে দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে সাউন্ড মেকানিক। পদের সংখ্যা হচ্ছে চারটি, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে। তো ভোকেশনাল থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অথবা যারা জেনারেল ট্রেড থেকে পাশ করছেন তাদের ক্ষেত্রে ইলেকট্রনিক ও ইলেকট্রিক বিষয়ে দুই বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী। পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে। তো সঙ্গীত বিষয়ে অনার্স পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে যারা এসএসসি পাশ করছেন তাদের ক্ষেত্রে সঙ্গীত বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে। তো অনার্স বা ডিগ্রি পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়া বাংলা ও ইংরেজি ষাটলিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে পঞ্চাশ শব্দ ও আশি শব্দ এবং বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে গতি থাকতে হবে পঁচিশ ও তিরিশ শব্দ।
তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে M C D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। আবেদনের জন্য সকল পদে বয়স থাকতে হবে প্রার্থীর পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। অনলাইনে আবেদনের সময় শুরু হবে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের সময় শেষ হবে আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। তো কোন পদে কত টাকা ফি এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন এবং কীভাবে ফি পেমেন্ট করবেন সেটা দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।